নমস্কার, আমি Doctor Subhasish Pati, assistant professor, North Bengal Medical College. আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা খুব কমনলি আমরা ফেস করে থাকি কিংবা পেশেন্টরা প্রশ্ন করে থাকেন যে অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে আমাদের পুরো পাটা ভারী হয়ে যাচ্ছে কিংবা পুরো পাটা ঝিনঝিন করছে। আর সেক্ষেত্রে এক্স রেটা আমরা যখন লিখি, এক্স রেটা আমরা কোমরে লিখে রাখি, কিন্তু কোমরে তো কোনো ব্যথাই নেই। কিংবা অনেক সময় পেশেন্টে আমরা কোমরে এক্স রে লিখে রাখলাম কিন্তু ব্যথা পুরো পাটাই জুড়ে ব্যথা ছিল বলে পেশেন্ট করিয়ে নিয়ে আসেন না। তাহলে আজকে জানুন, আজকে আমরা জানবো তাহলে এইরকম কেন হয় যে ব্যথা কোথাও আছে, এক্স রেটা অন্য কোনো কোনো জায়গায় দেওয়া হয়েছে। তাহলে এটা জানার জন্য আমরা প্রথমে একটা কোমরে ব্যথা কী কারণে হয়, একটা কারণ সেটা নিয়ে আমরা একটু ডিসকাশন করে নিই। আর এটা করার জন্য আমরা একটা স্পাইনের মডেল নিয়ে নিই। তাহলে যদি আমরা এই হিউম্যান স্পাইনটা দেখি, আমাদের শিরদাঁড়া যেটা আছে সেটা যদি দেখি, একদম টপে যেটা থাকে আমাদের হচ্ছে ব্রেন থাকে। ব্রেন আমাদের পুরো বডিটাকে কন্ট্রোল করছে। কীভাবে কন্ট্রোল করে? ব্রেনের এই মাঝখানটা দিয়ে আমাদের স্পাইনাল কর্ডটা একদম কোমর পর্যন্ত নেমে গেছে। আর স্পাইনাল কর্ডটাকে প্রোটেক্ট করে রাখার জন্য এই সাইডে সাইডে হাড়গুলো আছে, যেটা ভার্টিব্রা বলে থাকি। আর এই ভার্টিব্রার মাঝে মাঝে ডিস্ক থাকে, আর একদম কোমর পর্যন্ত আমাদের স্পাইনাল কর্ডটা নেমে গেছে। এবার সাইডে আমাদের হাতে কিংবা আমাদের পুরো পা পর্যন্ত কোনো ইনফরমেশন যদি ব্রেনকে পাঠাতে হয় কিংবা কোনো হাতের ইনফরমেশন যেটা ব্রেন পর্যন্ত যাবে, সেগুলো যাওয়ার জন্য আমাদের এই সাইড দিয়ে নার্ভ বেরায়। এই ছোটো ছোটো জায়গায় যদি দেখেন একটা করে গ্যাপ আছে, এই গ্যাপটা দিয়ে স্পাইনাল কর্ড থেকে যে কোনো নার্ভ একদম হাত পর্যন্ত চলে যায়। তাহলে একটা খুব সুন্দর আমাদের ইলেকট্রিক্যাল ওয়্যারিং আমাদের বডির মধ্যে করা আছে। ধরুন আমার পায়ে কোনো প্রবলেম হলো, সেই প্রবলেমটা ব্রেন পর্যন্ত পৌঁছাবে কী হয়? ব্রেন থেকে প্রথমে নার্ভ দিয়ে একদম স্পাইনাল কর্ড পর্যন্ত যাবে, স্পাইনাল কর্ডের থ্রু দিয়ে একদম ব্রেন জানতে পারবে যে এই কিছু একটা প্রবলেম আছে। তাহলে অনেক সময় আমাদের কোমরে ব্যথার একটা মেজর কারণ যেটা হয়, সেই কোমর ব্যথা থেকে পুরো পাটা ভারী হয়েছে, এটা কেন হয়? এই যে আমাদের সামনে যে যে নার্ভগুলো আছে, কোনো কারণে এই নার্ভগুলোর উপরে কম্প্রেশন পড়ে। কীভাবে কম্প্রেশন পড়তে পারে? এই যে দুটো ভার্টিব্রার মাঝখানে একটা জেলি টাইপের জিনিস থাকে, যেটার নাম হচ্ছে ডিস্ক, যেটা ডিস্ক বলে থাকি আমরা। এটা কাজ আমাদের এই স্পাইন পুরো ফ্রেমওয়ার্কটাকে একটা শক অ্যাবজর্ভার টাইপের করে রাখা, যাতে মুভমেন্টসগুলো খুব সুন্দর ফ্রিলি হয়, একদম শক অ্যাবজর্ব করতে থাকে কোনো হাঁটাচলা করছি কিংবা ভারী জিনিস তুলছি। আর কি হয়, এটা আমাদের এই ভার্টিব্রাগুলোকে খাবার দাবার নিউট্রিশন পৌঁছাতে থাকে। এই ডিস্কটা অনেক সময় দেখা যায় যে ঠিক যে জায়গায় থাকার কথা ছিল সেই জায়গা থেকে একটু বেরিয়ে গেছে, সেটাকে আমরা ডিস্ক বাল্ব বাল্জ বলে থাকি। তখন কি হয় যে এই যে নার্ভ যেটা বেরাচ্ছে, যে স্পাইনাল কর্ড থেকে বেরাচ্ছিলো, সেই নার্ভটার উপরে কম্প্রেশন কিংবা প্রেশার পড়তে থাকে। এই নার্ভে যে কোনো সাইডে যদি নার্ভে প্রেশার পড়ে, যেমন বাঁ দিকে নার্ভটার উপরে বেশি প্রেশার পড়ছে, ডিস্কটা একটু বাঁ দিকে বেশি বেরিয়ে গেছে, তখন আমাদের পুরো পা পাটা ভারী হয়ে যেতে থাকে, বা পা কিংবা বা পা হাঁটু পর্যন্ত আরও নেগলেক্ট করলে আস্তে আস্তে পুরো পাটা ভারী হয়ে যেতে থাকে। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় যে কোমরে ব্যথা নেই কিংবা কোমরে ব্যথা আগে ছিল, হয়তো কোনো এক সময় ছিল, পরবর্তীকালে সেই পুরো ব্যথাটা নার্ভ টাচ কম্প্রেশনের জন্য পুরো পাটা ভারী হয়ে যাচ্ছে। তাহলে যদিও আমার পাটা ভারী হচ্ছে, কিন্তু আমার মেন প্রবলেমটা কিন্তু এই ডিস্কের কাছে আছে, কোমরের মেন এই জায়গাটার কাছে আমার প্রবলেমটা আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা জেনারেলি পুরো পা ভারী হলেও কোমরের এক্স রে দিয়ে থাকি।